হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এত তড়িহড়ি করে কোথায় যাচ্ছি? যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, রাস্তার পাশে। কারণ আজ ওই দাদাটা আমাদের এইখান দিয়ে যাবে। কোন দাদাটা? যে দাদাটা কেদারনাথ যাচ্ছে দণ্ডি কাটতে কাটতে, বাদুড়িয়া থেকে, দক্ষিণ 24 পরগনা থেকে সম্ভবত বাদুড়িয়া জায়গাটার নাম। আর দাদাটার নাম শম্ভু, শম্ভু কয়াল। উনি দণ্ডি কাটতে কাটতে কেদারনাথ যাচ্ছেন। এই যে আমাদের বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছেন। তার আগে বলে দিই, দাদাটি আমাদের শিমুলতলা থেকে পাস হয়েছেন 25 তারিখ, 25 জুলাই, 25 জুলাই, আর আজকে 4 আগস্ট। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একদম টাইম পাইনি ভিডিও এডিট করার বা পোস্ট করার, তো আজকে পোস্ট করছি। আমাদের শিমুলতলায় আসার পরে তো এখানে তো প্রচুর ভিড়, আমাদের পাড়ার লোক সব ওনাকে দেখার জন্য দাঁড়িয়েছিল, আমি, আমার মা, আমার ছেলে সবাই। তারপরে ওনাকে আমাদের একটা পাড়ার দোকানে, মানে পাড়ার রাস্তার পাশে একটা দোকানে বসানো হলো। উনি একটু রেস্ট করে সবাই প্রণাম করলেন, সবাই ওনাকে যা যা যথাসম্ভব মানে টাকা পয়সা দিয়ে, আর সবাই আশীর্বাদ করলেন, বড়রা আশীর্বাদ করলেন, ছোটরা ভালোবাসা জানিয়েছেন। আমিও একটুখানি সেলফি নিয়ে নিলাম, ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমরা বাড়ি চলে আসলাম, উনি ওনার রাস্তায় আবার রওনা হয়ে গেলেন। Har Har mahadev, ভগবান ওনারা ভালো করুন, বাবা কেদারনাথ ওনাকে সুস্থভাবে নিজের কাছে নিয়ে যান, আর সুস্থভাবে ওনার স্বামী, ওনার স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবার কাছে সুস্থভাবে ফেরত দেন। আমিও 2 বছর আগে কেদারনাথ থেকে ঘুরে এসেছি, তো আমার এক্সপিরিয়েন্স আছে। ভগবান ওনার।